তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন SK DJ vlog. চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে যে স্পিকারটি আনবক্সিং করব সেটা হলো এই যে কিউ ওয়ান সিএফ আঠেরো হান্ড্রেড। দেখুন, এর বক্স প্যাকিং কিছুটা এরকম আসে। দেখুন, এখানে লেখা রয়েছে সিএফ এইটিন থাউজেন্ড, এরকম কিছুটা বক্স প্যাকেজিংয়ে আসে। বেসিক্যালি আর কিছুই এখানে লেখা নেই। এখানে একটা ছোট্ট দেখুন এখানে লেখা রয়েছে, তো দেখুন এখানে লেখা রয়েছে গ্রস ওয়েট ষোলো কিলো এবং নিড ওয়েট এত কিলো। এটা বেসিক্যালি একটা হাজার ওয়াটের স্পিকার। তো আমরা আনবক্সিং করব। তো বন্ধুরা, চাকু পাইনি, যেটা পেয়েছি সেটা দিয়ে কাজ চালাচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। এর মধ্যে এর প্রাইসও বলে দেওয়া থাকবে। তো দেখুন, এরকম ডবল কার্টুনে আসে, এরকম ভিতরে তামার পিন দিয়ে পিন আপ করা। প্যাকেজিংয়ে কোনো কথাই হবে না। তো এই ভিডিওটি করতে আমাকে সাহায্য করেছে Biswas electronics. তো এই স্পিকারটি বিশ্বাস ইলেকট্রনিক্সে আপনারা পেয়ে যাবেন। তো এরকম একটা আর একটা বক্স কার্টুনের মধ্যে আসে, মানে ফুল সেফটি। এরকম একটা পলিথিনে কভার আছে। স্পিকারটা জাস্ট দেখুন, এখানে ডাস্ট ক্যাপটে কিউ ওয়ানের ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। এটা চার ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে। তো আমি ব্যাক সাইডটাও দেখাচ্ছি, দেখুন জাস্ট ফিনিশিংটা দেখুন, খুব সুন্দর। এয়ার ভেন্টিলেশনগুলো দেখুন খুব সুন্দর। এখান দিয়েও এয়ার ভেন্টিলেশনের জায়গা রয়েছে। এবং এখানে দেখুন, এখানে মডেল নাম্বার দেওয়া রয়েছে পুরো স্পষ্টভাবে, সিএফ আঠেরো এবং থাউজেন্ড, আটশো ওয়াট প্রোগ্রাম পাওয়ার আর হাজার ওয়াট এইএস পাওয়ারে রয়েছে এই স্পিকারটি। এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ হলো ফিফটি ফাইভ হার্টজ থেকে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড হার্টজ পর্যন্ত। এর এইট এম ইম্পিডেন্স।
এর সকেটটাও দেখে নিন, খুব ভালো। এবং এর লিড ওয়্যারটা দেখুন, সফট আছে, খুব ভালো। এবং এর স্পাইডারটা দেখে নিন, এর ডবল লেয়ার স্পাইডারে আসে। এবং এর কোনটা দেখে নিন, কোনটা হলো মালয়েশিয়ান কোন এবং বাস্কেটটা খুব সুন্দর। এটা অ্যাকচুয়ালি বিএমসি বাস্কেটের মধ্যে আসে। এবং উপরটা দেখে নিন, থ্রি লেয়ার ওভার প্যারি দিয়ে আসে। এবং এর এক্স মার্কসটাও দেখুন খুব সুন্দর। এর দেখুন স্পিকারটা খুব সুন্দর, ডাস্ট ক্যাপটা দেখুন মেশিন সিল্ড। তো এই স্পিকারের প্রাইস আছে আপনার আট হাজার সাতশো অথেন্টিক প্রাইস। এটা আপনারা বিশ্বাস ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।